আসসালামু আলাইকুম, welcome to my channel Sweety Kitchen. লতির সঙ্গে আমরা কম বেশি সবাই পরিচিত। লতি আমরা নানা রকমভাবে রান্না করে খেয়ে থাকি, কিন্তু আজকে লতি রান্না করব একটু অন্যরকমভাবে। চলুন রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করা যাক। লতিগুলোকে ভালো মতন পরিষ্কার করে টুকরো টুকরো করে কেটে ধুয়ে নিয়েছি। এখানে লতির সঙ্গে অ্যাড করব আমি 3-4টে কাঁচামরিচ দিয়ে বেটে রাখা সরিষা বাটা। সরিষা বাটাগুলো দিয়ে ভালো করে একটু মাখিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো একটু কাঁচা সরিষার তেল। দিয়ে ভালো করে মাখিয়ে এটাকে রেখে দেবো কিছুক্ষণের জন্য। এবার কড়াইয়ে তেল গরম করে দিয়ে দেব কুচি করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা একটু লাল করে ভেজে নিয়ে দিয়ে দেবো 1 চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটার ঝাঁঝালো গন্ধটা না যাওয়া পর্যন্ত একটু নাড়িয়ে নিব। ভিডিওটা দেখতে দেখতে যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবার দিয়ে দেবো একে একে 1 চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া আর স্বাদ মতন লবণ দিয়ে একটু নাড়িয়ে নিব তেলের মধ্যে। এবার এখানে দিয়ে দেবো একটু পরিমাণ মতন পানি। আমি পুরো রান্নাটাতে কিন্তু আর পানি ব্যবহার করব না, তো লতিটা যাতে সেদ্ধ হয় সেই পরিমাণে একটু পানি দিয়ে দেবেন আপনারা। দিয়ে 1 মিনিটের মতন বলক তুলে এবার সরিষা বাটা দিয়ে মাখিয়ে রাখা লতিগুলো এখানে দিয়ে দিব। দিয়ে মশলার সঙ্গে ভালো মতন নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এবার ঢাকা দিয়ে দিব। কিছুক্ষণ পরে মাঝখানে আরও একবার আমি ঢাকনা তুলে লতিগুলো একটু উল্টে দিয়েছি। এবার 5-7 মিনিট পরে দেখুন রান্নাটা কিন্তু একদম হয়ে গেছে, চারিদিকে তেল বের হয়েছে, লতিটাও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, মাখা মাখা হয়েছে। এবার এটাকে তুলে নেব। খুবই সহজ একটা রেসিপি, একবারের জন্য হলেও বাসায় ট্রাই করে দেখবেন কেমন হয়েছে, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।